এই নির্বাচনে কি তরুণদের ভোটই সবকিছু নির্ধারণ করতে যাচ্ছে? আমরা প্রায় এই আলোচনা শুনি যে এত তরুণ এবার প্রথমবারের মতো একটা জেনুইন ভোট দিতে যাচ্ছে, তাই তাদের ভোটই নির্ধারক হয়ে উঠবে। ইনফ্যাক্ট ৮ সালের নির্বাচনকেও যদি আমরা মোটামুটি গ্রহণযোগ্য ধরি, এটার মধ্যে প্রচুর সমস্যা আছে, তাও যাদের বয়স ৩৫ এবং তার নিচে তারা কেউ একটা সুষ্ঠু জেনুইন জাতীয় নির্বাচন দেখেননি। ফলে এই ভোটাররা যারা আছেন তাদের সংখ্যা ৪ কোটির মতো, ৩ ভাগের ১ ভাগ। এরা কতটা নির্ধারক হয়ে উঠবেন? বিশেষ করে এরা সব দল বেঁধে জামাতে ভোট দেবেন, এই ধরনের একটা পারসেপশন তৈরির চেষ্টা হচ্ছে। এটার কারণ হিসাবে, এই পারসেপশন তৈরির যুক্তি হিসাবে তারা সামনে আনার চেষ্টা করছেন ছাত্র সংসদ নির্বাচনগুলোকে। আমি প্রচুর টকশোতে এই প্রশ্ন শুনি এবং জামায়াতের লোকজনকে তাদের নেতারা যারা আসেন বা তাদের হয়ে যারা কথা বলতে আসেন তারা ইনফ্যাক্ট এগুলোকেই সামনে এনে বলার চেষ্টা করেন, যেহেতু ছাত্র সংসদগুলোতে তরুণরা জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন শিবিরকে ভোট দিয়েছে, তাই জাতীয় নির্বাচনে তারা জামায়াতকে ভোট দিবেই। মানে তার মানে ব্যাপারটা এরকমই যে তরুণ কথাটা বা জেন জি, আমরা এভাবে যদি বলি, জেন জিদের বয়স যে তরুণরা ৩৫ ধরছি আমরা, তার চাইতেও কম, এর মধ্যেই তারা আছেন। এখন প্রশ্ন হচ্ছে ব্যাপারটা কি তাই? এটা কি একসাথে খুব মনোলিথিক ব্যাপার যে তারা খুব ইন্টিগ্রেটেড একসাথে আছেন? মানে একটা আমরা কথা খেয়াল করবো, আমরা যখন তরুণ বলি, আমরা যখন জেনজি বলি, আমরা আসলে একটা নির্দিষ্ট শ্রেণীকে বোঝাই, শিক্ষিত মধ্যবিত্ত, এই ধরনের একটা শ্রেণীকে বোঝাই। জেনজি মানে কি তাই? কোনোভাবেই না। বা তরুণ মানে কি তাই? কোনোভাবেই না। শ্রমজীবী তরুণ আছে, বিভিন্ন রকম শ্রমজনিত পেশায় তারা কাজ করেন, প্রবাসীরা আছেন, প্রবাসীদের মধ্যে অবশ্য সবাই ভোট দিচ্ছেন না, অল্প ভোট দিচ্ছেন, কিন্তু দেশের মধ্যে ডাইভার্সড তাদের পেশা আছে, অর্থনৈতিক সামাজিক শ্রেণী আছে। সুতরাং আমরা ডাকসু বা আর কয়েকটা ছাত্র সংসদ নির্বাচন দিয়ে বুঝে যাব যে এখানে শিবিরকে ভোট দিয়েছে বলে জামাতে যাবে, এটা খুব বাজে ধরনের স্টুপিডিটি, এটা মনে রাখতে হবে। ছাত্র সংসদগুলোতে আসলে যেটা হয়েছিল সেটা নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা হয়েছে, অ্যানালিসিস হয়েছে। একটা কথা আমরা বুঝতে পারি, মোটা দাগে এই পাবলিক ইউনিভার্সিটিগুলোতে একটা বড় অংশে এখন তুলনামূলকভাবে কম সুবিধাপ্রাপ্ত শ্রেণী থেকে স্টুডেন্টরা আসে, তাদের অনেককেই সেই অনেক আগে থেকে কোচিং সহ অনেক সুযোগ সুবিধায় নিশ্চিত করে। তখন আওয়ামী লীগের সময় তারা এগুলো করতেন এবং তারা যেহেতু ছাত্র শিবির নানাভাবে লুকিয়ে আওয়ামী লীগের আশপাশে ছিলেন, তাই তাদের পক্ষে কাজগুলো করা সহজ ছিল। আর বলা যায় সেটার এক ধরনের প্রতিদান তারা পেয়েছেন। এমনকি ৫ আগস্টের পরবর্তী সময়ে এই কিছু সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে, সেটা পার্সোনালি তাদের বাড়ি ঘরেও দেওয়া হয়েছে, এরকম তথ্য আছে, সেটা ওই শ্রেণীটার কারণে তারা পেয়েছেন। এখন একটা জাতীয় নির্বাচন অনেক বড় স্কেলে হয়, অনেক বড় স্কেলে হয়। সেই বড় স্কেলে বিভিন্ন রকম তরুণ আছে, বিভিন্ন রকম তরুণের চাওয়া বিভিন্ন রকম, বিভিন্ন রকম তরুণের উপরে প্রভাব বিভিন্ন রকম, মানে পরিবারের প্রভাব থেকে শুরু করে বন্ধু বান্ধবের প্রভাব, নানান কিছু কাজ করতে পারে। এখন সেটাই যদি আমরা যেতে থাকি তখন দেখা যাবে এগুলো একেবারে ভাগ হয়ে গেছে। তার মানে আমি যেটা বলতে চাইছি, আমি বলছি না যে তরুণদের কেউ জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামীকে ভোট দেবে না, কিন্তু সবাই যেভাবে ধরে নিচ্ছেন যে 80-90% জামাতকে ভোট দিয়ে দেবে, এটা একেবারেই বাজে কথা। তরুণদের ভোট যদি জাতীয় নির্বাচনে যেভাবে স্প্লিট হচ্ছে জামাত বা বিএনপি জোটের মধ্যে, তরুণদের ভোটও যদি ওভাবেই ওই অনুপাতে স্প্লিট হয়, তাহলে আসলে এটা তেমন কোনো গুরুত্ব আসলে আর থাকবে না মোটা দাগে। কারণ আবার একটা প্রশ্ন আছে, সেটা হলো এটা যেহেতু ফার্স্ট পাস the post, সেটা কোন সিটে কিভাবে বেশি কম হয় সেটার জন্য আসলে সিটের সংখ্যার বড় এদিক সেদিক হয়ে যেতে পারে। কিন্তু আমরা যদি জাতীয়ভাবে যেভাবে স্প্লিট হচ্ছে সেটা মনে করি, সেটা আহামরি কোনো প্রভাব ফেলবে বলে মনে হয় না আমার। মানে এটাও সত্য কথা যে আমরা এই নির্বাচনে আসলে অনেক নতুন নতুন তথ্য পেতে থাকবো, যেটা আমরা আগামী নির্বাচনে প্রবণতা হিসাবে ব্যবহার করে আগামী নির্বাচনগুলো বুঝতে সাহায্য করবে, তরুণরা আসলে কীভাবে ভোট দেয়। আমার অনুমান যে তরুণদের যে ভোট আছে সেটা দেশের স্বাভাবিক যে ধরনের প্রবণতা আছে সেই প্রবণতাই হবে। তাই তরুণদের ভোটকে যেভাবে ডিসাইসিভ বলছি যে এটা এদিক সেদিক করে দিতে পারে, আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি না। আর ছাত্র সংসদ নির্বাচন নিয়ে একটা কথা আমরা তখনও বলেছি, ৭৩ সালে যখন জাসদের ছাত্র সংগঠন জাসদ ছাত্রলীগ সারা দেশে প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানে একচ্ছত্র বিজয় অর্জন করে যাচ্ছিল, সেটারই জাতীয় নির্বাচনে তারা খুবই কম আসন পেয়েছিল। এর মধ্যে আওয়ামী লীগ চুরি করেছিল, আমরা জানি শেখ মুজিবুর রহমান ওই সামান্য কয়টা সিটও জিততে দেয়নি, বাংলাদেশের প্রথম নির্বাচনটাকে এভাবে কালিমা যুক্ত করেছিল শেখ মুজিবুর রহমান। কিন্তু জাসদ নিজেও আসলে 15-20টার বেশি সিট পাবে সেই নির্বাচনে সেই কল্পনাও করেনি। সুতরাং ছাত্র সংসদ জিততে জাতীয় নির্বাচন জিতে যাওয়া যাবে হাস্যকর কথা। কেউ কেউ ৯১ সালের আগে বিএনপির বিজয় নিয়ে কথা বলছেন, তখন আওয়ামী লীগ বিএনপি দুটো প্রায় সমপর্যায়ের সমান শক্তি ছিল, সেই কারণে জামাত আর বিএনপি আশপাশেও না, জামাত বিএনপির আশপাশের শক্তিও না। জাসদ আর আওয়ামী লীগের যত গ্যাপ ছিল, গ্যাপ অতটা না হলেও অকল্পনীয় রকম দূরত্ব আছে শক্তিমত্তায় দুটো দলের। তাই ছাত্র সংসদ নির্বাচনে যে ফলাফল হয়েছে তার কোনো প্রভাব আসলে জাতীয় নির্বাচনে পড়তে যাচ্ছে না, অথবা যদি কিছুটা পড়েও সেটা খুবই নেগলিজিবল হবে, যেটা নির্বাচনকে মেজর কোনো প্রভাবিত করবে না।